আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আসলে বাইনারি ট্রেডিং এ প্রফিট করবেন কিভাবে আর প্রফিট ধরে রাখবেন কিভাবে, এই জিনিসটা আজকে আমি বলি। যে আসলে দেখেন, বাইনারি ট্রেডিং আমরা শর্ট টাইমে ট্রেডার, তাই না? শর্ট টাইমে বলতে 1 মিনিট, 2 মিনিট, 5 মিনিট, অনেকে লং টাইম করে 10 মিনিট, 20 মিনিট। তো এখন এখানে একটা বিষয় হচ্ছে যে আপনাকে শর্ট টাইমে ট্রেড করে প্রফিট ধরে রাখতে হবে। এখন ধরে রাখার সিস্টেমটা কি, মনে করেন আপনি সারা জীবন প্রফিট করে গেলেন, ঠিক আছে, সারা গোটা মাস প্রফিট করে যাচ্ছেন, সমস্যা নাই, কিন্তু মাস শেষে গিয়ে আপনার প্রফিট সহ লস, মানে মূল ব্যালেন্স সহ আপনি লস করে ফেলতেছেন। তাহলে কি হইলো, পরিশ্রম তো হইলোই, বরঞ্চ নিজের আরো ক্ষতি হইলো, সময় নষ্ট হইলো, সাইকোলজি নষ্ট হইলো, মেন্টালিটি শেষ, তারপরে প্রফিট তো মনে করেন গেল গা, মূল ব্যালেন্সও গেল। আচ্ছা, আমার নেটে মনে হচ্ছে একটু সমস্যা, তো আমি দেখতেছি। তো আমি হচ্ছে মূলত এখন অল্প কিছু মানে $50 করে করে ট্রেড নেবো, কিছু ট্রেড নিয়ে আপনাদের দেখাবো যে আসলে কোন কোন ক্যান্ডেলে কিভাবে ট্রেড নিই। মোটামুটি 10টা ট্রেড নেওয়ার চেষ্টা করব। তো আসলে এখন $1505 ব্যালেন্স আছে। তো আমি একটু নেটটা ঠিক করে নিই। ওকে, ঠিক আছে, এখন মোটামুটি নেটওয়ার্ক ঠিক হয়ে গেছে। তো একটা বিষয় বলি যে আসলে ট্রেডিংয়ে যদি সফলতা অর্জন করতে চান তাহলে নিজের উপরে কন্ট্রোল এবং স্টপ লস এই জিনিসটা সেট করতে হবে। এছাড়া দ্বিতীয় কোনো ওয়ে নাই। আপনি যতই যার ভিআইপি কোর্স করেন, যতই যার ভিআইপি গ্রুপে থাকেন না কেন, আমি যেটা বললাম এটা যদি না মানেন লাইফে কখনোই আপনি ট্রেডিং থেকে প্রফিট করতে পারবেন না, গ্যারান্টি দিয়ে দিলাম। হাজারো স্ট্র্যাটেজি লাভ হবে না যদি আপনি নিজেকে কন্ট্রোল না করতে পারেন আর যদি স্টপ লস সেট না করতে পারেন, তাহলে অ্যাকাউন্ট আপনি জিরো করবেনই। তো ঠিক আছে, আমি হচ্ছে কিছু ট্রেড নিব, $50 করে করে ট্রেড নিব। যদিও আমার ব্যালেন্স এখানে আছে ভালো, কিন্তু আমি মানি ম্যানেজমেন্ট ফলো করি, প্লাস আমি মার্কেট বোঝার চেষ্টা করি ট্রেড করে করে যে আসলে কি অবস্থায় যাচ্ছে মার্কেট। ঠিক আছে, তো এই জায়গায় দেখেন ডাউন ট্রেন্ড মার্কেট, এইখানে একটা রেজিস্ট্যান্স লেভেল, পরবর্তী আমি ডাউন একটা ট্রেড নিব। তো এরকম ভাবে ট্রেড নিব, প্লাস লস হোক বা প্রফিট হোক আপনাদের সাথে শেয়ার করব বা বোঝানোর চেষ্টা করব যে আসলে কেন ট্রেড নিলাম এবং কি কারণে। যাক, আমার এন্ট্রিটা আরেকটু উপরে পড়তো তাও ভালো হয়েছে। তবে আশা করি এই ক্যান্ডেলটা রেড হবে, কারণ এখানে দেখেন একটা স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল, ঠিক আছে, একটা স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল, এই যে এটা দেখেন একটা স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল, এখান থেকে মার্কেট টাচ করে নিচে যাবে আশা করি। তারপর ওটিসি মার্কেটের তো কোনো কিছু গ্যারান্টি নেই, লাস্ট সেকেন্ডে কি করে। তবে এটা যদি গ্রিন হয়, পরবর্তী ট্রেডটা আমার এখানে আর কোনো অ্যানালাইস আসতেছে না যে আপে নিব না ডাউনে নিব, ঠিক আছে, এটা হচ্ছে ওটিসির খেলা। তো আচ্ছা, এরপরে আমি আবার আপে ট্রেড নিব, ঠিক আছে, আপে ট্রেড নিব, যেহেতু এখানে বায়ার্সের প্রেশার দেখা যাচ্ছে এবং মার্কেট এখানেও যদি একটা লেভেল আছে, কিন্তু উপরে একটা টার্গেট আছে।
তো টার্গেটটা এটাতেই ফিল আপ করবে কিনা বুঝতে পারতেছি না। আচ্ছা, আমি আপে একটা ট্রেড নিলাম, ওরে সর্বনাশ, কি পরিমাণ গ্যাপ আপ দিছে। এই গ্যাপ আপ দেওয়ার কারণে এই ট্রেডটা ডাউনে আসতে পারে। এই যে ফাঁকা জায়গাটুকু, এটা পূরণ করার জন্য ডাউনে একটা রেড ক্যান্ডেল হতে পারে। তবে বেশিরভাগ চান্স আছে এই যে শ্যাডো ফিল আপ করে তারপরে মার্কেট নিচে আসার। তো এগুলো আসলে রিয়েল কারেন্সিতে অনেক মজার, মানে ভালোভাবে কাজ করে এবং বোঝাও যায়, কিন্তু ওটিসিতে অনেক সময় দেখা যাচ্ছে যে লজিক কাজ করে না। তো ওটিসিতে লজিক কাজ করে না জন্যই অনেকে অ্যাকাউন্ট জিরো করে ফেলে। তবে লজিকের বিপক্ষেও ট্রেড নিয়ে প্রফিট করা যায়, আমি আপনাদের দেখাবো, ঠিক আছে? যে আসলে মার্কেট বলতেছে ডাউনে যাবে, কিন্তু আমি আপে যাব এবং ওই ট্রেড প্রফিট হবে। এটা শুধুমাত্র ওটিসিতেই সম্ভব। দেখেন এখানে এটা টাচ করে আবার নিচে চলে আসতেছে। আচ্ছা, এরপরে একটা শিওর শট আছে, ঠিক আছে? এরপরে শিওর শট হচ্ছে আপে যাবে এবং ডিপ প্রফিট হবে। তো এখানে আমি হচ্ছে এখন আপে ডেট নিব, আমার দুইটা ট্রেড লস হয়েছে, তো আমি তিনটা ট্রেড নিলাম। বেশি তাড়াহুড়া করবো না, রিল্যাক্সে ট্রেড করব, ঠিক আছে? এবং এখানে এটা বড় ধরনের গ্রিন ক্যান্ডেল হবে। এই হচ্ছে মনে করেন ওটিসির কারবার। তো অনেক সময় অনেকে মানে এর মায়ের কাজ বুঝতে পারে না যে আসলে কি হচ্ছে না হচ্ছে। তো এটা আপনি বুঝতে পারবেন অতিরিক্ত প্র্যাকটিস করার কারণে। যদি আপনি অতিরিক্ত প্র্যাকটিস করেন তাহলে আপনি এই জিনিসগুলো ধরতে পারবেন যে আসলে কোন ক্যান্ডেলটা কেন হচ্ছে বা এটা হওয়ার পরে কি হইতে পারে, ঠিক আছে? তবে আপনাকে ওটিসিতে ব্যাক টু ব্যাক দেখা যাচ্ছে যে 3টা 4টা 5টা পর্যন্ত লস করাই দিবে ম্যানিপুলেট করার জন্য বা আপনার মেন্টালিটি নষ্ট করার জন্য। তো সেই সময় আপনার মেন্টালিটি নষ্ট করা যাবে না, আপনাকে খুব স্থিরভাবে ঠান্ডা মাথায় ট্রেড নিতে হবে ভেবে চিন্তে, ঠিক আছে? এবং মার্কেটের আচার ব্যবহার বুঝতে হবে যে মার্কেট কি বলতেছে আর কি করতে চাচ্ছে। এই জিনিসগুলো যদি আপনি ধরতে পারেন বা বুঝতে পারেন তাহলে আপনি এখান থেকে ভালো পরিমাণে প্রফিট করতে পারবেন, এটা মানে কোনো সন্দেহ নেই, ঠিক আছে? তো দেখেন এটা কিন্তু কি পরিমাণে ইয়াটা করলো লস করার জন্য। তো এরপরেও আপে যাবে, ঠিক আছে? এই ক্যান্ডেলটাও আপে যাবে এবং এটা স্ট্রং একটা ক্যান্ডেল হবে। আমি এখানে হয়তো বড় ট্রেড নিতাম যদি নিজে ভিডিও না বানাই, অন্য সময় ট্রেড করতাম, কারণ এটা আমার শিওর শর্ট ট্রেড। তো ভিডিও রেকর্ড করার সময় আসলে ওইভাবে বড় ট্রেড নিলে অনেক সময় সাইকোলজি নষ্ট হয়ে যায়। তো এখন দেখেন এখানে কি ঘটনা ঘটলো, এটা লজিকের অভাব নেই, আপনাকে আমি কেমনে বুঝাবো আর কেমনে বুঝবেন, এটা লজিকের অভাব নাই। দেখেন মার্কেট আমি ভাবছিলাম প্রথমে এখান থেকে, ঠিক আছে, এই ক্যান্ডেল থেকে এখান থেকে নিচে যাবে, কিন্তু নিচে না গিয়ে এটা উপরে চলে গেল। কি হয়েছে ঘটনা, এখান থেকে মার্কেট উপরে গেছে, রিটেস্ট করছে, আবার উপরে যাচ্ছে। দেখেন কোথায় থেকে মার্কেট কোথায় নিয়ে আসতেছে। তো এটা শুধু আপনাকে ওটিসিতে এরকম দেখাবে আপনার সাইকোলজি নষ্ট করার জন্য। তো এখানে দেখেন মার্কেট উপরে যাচ্ছে, নিচে আসছে, এখান থেকে আবার মার্কেট উপরে যাবে। তো এরপরে মার্কেটের যে টার্গেট আছে এই টার্গেটগুলো মার্কেট ফিল আপ করবে। তো এরপরের ক্যান্ডেলটাও গ্রিন হবে আমি আশা করি, ঠিক আছে? এরপরের ক্যান্ডেলটাও গ্রিন হবে।
তো এরকম আপনি যদি মার্কেটের ভাষা বুঝতে পারেন বা ক্যান্ডেলস্টিকের চলাফেরাগুলো বুঝতে পারেন তাহলে আপনি এখান থেকে প্রফিট বের করতে পারবেন। এটা তেমন কোনো কঠিন একটা বিষয় না। আর এখানে মার্কেট এখন কি ঘটনাগুলো হবে, আপে যাবে ডাউনে আসবে, আপে যাবে ডাউনে আসবে, আপে যাবে ডাউনে আসবে। আর এইভাবে আমি এখন ট্রেড করব, ঠিক আছে? তো এটা কিন্তু এক দুই দিনে বোঝা সম্ভব না, আপনাকে প্রচুর পরিমাণে ডেমোতে প্র্যাকটিস করতে হবে, মার্কেটে সময় দিতে হবে, মার্কেটের স্ট্রাকচার বুঝতে হবে, তারপর এখানে আপনি এই জিনিসগুলো আয়ত্ত করতে পারবেন। লস হবে লাভ হবে, কিন্তু লস লাভ মিলায় মাস শেষে আপনাকে প্রফিটে থাকতে হবে। এটাই হচ্ছে ট্রেডিং। ট্রেডিং এ যদি শুধু প্রফিটই হতো, শুধু প্রফিট হতো তাহলে তো সবাই কোটিপতি হয়ে যেত। আবার যদি শুধু লসই হতো, তাহলে তো এখান থেকে আমরা টিকতে পারতাম না বা কেউ প্রফিট করতে পারতো না। তো এখানে যেহেতু অ্যানালাইসিসের খেলা, ঠিক আছে, প্র্যাকটিসের খেলা, তার মানে এখান থেকে ভালো কিছু করা যায়। আমাদের মতো মানুষ প্রতিদিন 2, 4, 5 লাখ টাকা ইনকাম করি, তো এটা কি আসলে ট্রেডিং ছাড়া কোনো ওয়ে ছিল বলেন? আমাদের না ছিল বাবাদের কোটি কোটি টাকা সম্পত্তি, না ছিল কোনো বড় বিজনেস, একদম শূন্য থেকে উঠে আসছে, ঠিক আছে? মানে শূন্য থেকে উঠে এসে মনে করেন এত উপরে ওঠা, এটা শুধুমাত্র ট্রেডিং এই সম্ভব, এছাড়া তেমন কোনো ওয়ে নাই, আমি আমার দেখা মতে ওয়ে নাই, ঠিক আছে? তো দেখেন ব্যাক টু ব্যাক কতগুলো ট্রেড প্রফিট, এবং প্রায় 100 কত ডলারের মতো অলরেডি প্রফিট হয়েও গেছে, $132। তো $132 মানে প্রায় 15,000 টাকার উপরে। এটাও আমি আপে নিতে চাইছিলাম কিন্তু নিলাম না। দেখেন এখানে সুন্দর, আমি এর আগেও শিখেছি স্পিনিং টপ বা এরকম ছোট ছোট ক্যান্ডেল দিয়ে যদি মার্কেট উপরে উঠতে থাকে তাহলে মোমেন্টাম চালু হবে এবং পরপর অনেকগুলা ক্যান্ডেল উপরেই যাবে। তো জাস্ট এই জিনিসগুলাই, মানে এখানে যে মহামারী কিছু আছে বা আপনাকে অনেক কিছু শিখতে হবে এরকম না, শুধু আপনাকে প্র্যাকটিস করতে হবে। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন আপনি তত বেশি এখান থেকে মানে গেইন করতে পারবেন। আপনার প্রয়োজন শুধু নলেজ। এখন নলেজ আপনি কোথায় পাবেন? মানে নলেজ ইউটিউবে প্রচুর পরিমাণে দেওয়া আছে, শুধু দরকার আপনার যে থিওরিটা আপনি বুঝতে পারতেছেন না ওইটা আপনি ইউটিউবে সার্চ দিয়ে বুঝে নেন, কিন্তু বাদ বাকি যা পাবেন সব আপনি এই যে প্র্যাকটিস, মার্কেটে সময় দেওয়ার ভিতরে আপনি পাবেন। এছাড়া আপনি এখানে তেমন কিছু করতে পারবেন না। যত প্র্যাকটিস করবেন আপনি তত এখান থেকে প্রফিট জেনারেট করতে পারবেন। তো এখানে যেহেতু গ্যাপ আপ দিছে, এখানে গ্যাপ আপ দেওয়ার কারণে এই ক্যান্ডেলটা রেড হইতে পারে। ওটিসিতে অনেক সময় কি হয়, গ্যাপ আপ দিলে রেড হয়, গ্যাপ ডাউন দিলে গ্রিন হয়। এই জিনিসটা অনেক সময় কাজ করে, তো এটাও ফলো করে ট্রেড করতে পারেন, ঠিক আছে? আর সবচেয়ে বেশি ব্যবহার করবেন স্পিনিং টপ ক্যান্ডেল। এই স্পিনিং টপ ক্যান্ডেলটা অনেক পাওয়ারফুল একটা ক্যান্ডেল। এর আগে আমি অনেকবার আপনাদের মানে বুঝাইছি বা ভিডিও করে দেখাইছি, কিন্তু আপনারা বুঝতে পারেন নাই। আচ্ছা, এটা যদি রেড ক্যান্ডেল হয়, ঠিক আছে, এটা যদি রেড ক্যান্ডেল হয় পরবর্তী গ্রিন ক্যান্ডেল হবে, কারণ এখানে বায়ার্সের ব্যাপক প্রেশার আছে আর এটা ফাঁকিবাজি ক্যান্ডেল হচ্ছে। তো আমি আপে ট্রেড নিলাম $50 আর একটা, এবং এটা গ্রিন ক্যান্ডেল হবে আমি আশা করতেছি। ওটিসি মার্কেটে তো আশা করা ছাড়া তেমন কিছু বলা যাবে না। রিয়েল কারেন্সি হলে বলতে পারতাম যে হ্যাঁ এটা 95% গ্রিন বা রেড হবে, কারণ স্ট্রং লেভেল থাকে, ওখানে মার্কেট আসলে কোনোভাবেই আর কি ম্যানিপুলেট করতে পারে না। কিন্তু ওটিসিতে তো ওটিসি ব্রোকার চাইলেই অনেক কিছু করতে পারে, তবে অনেক সময় অনেক ভালো ভালো শর্ট প্রফিট হয়।
তো দেখা যাক এই ক্যান্ডেলটাও গ্রিন হবে এবং এখানে বায়ার্সের প্রেসার, এই ক্যান্ডেলটা, এগুলো আসলে আপনার কোনো লজিক নাই, এটা লজিক নাই, এগুলা মুখস্থ বিদ্যা, মানে মার্কেট দেখতে দেখতে মুখস্থ হয়ে গেছে। এই ক্ষেত্রে ধরেন এই ট্রেডগুলো আমরা নিই, 95% কাজ করে, 5% মনে করেন ফাঁকি দিয়ে দেয়। তবে এখানে এরকম ট্রেড আমার 95%ই প্রফিট হয়, ঠিক আছে। এই ট্রেডগুলো আমার 95% প্রফিট হয়েছে, যে এখানে মনে করেন গ্রিন ক্যান্ডেল হয়তো একটা, আচ্ছা এটা না হলেও পরেরটা হবে, আমি এখানে এমটিজি নিব, সবাই ভাববে যে এখানে ডাউনে যাবে, তো এই দুইটাই ধরেন ফাঁকি দিয়ে দিছে, কিন্তু এর পরের ক্যান্ডেলটা মানে কোনোভাবেই ডাউনে যাবে না, এটা গ্রিন ক্যান্ডেল হবে। আর এটার লজিক হচ্ছে একেতে এখানে বায়ার্সের প্রেশার ছিল, আর দ্বিতীয়ত আমার এইসব ক্যান্ডেলগুলো মুখস্থ হয়ে গেছে, মানে এই পরিবেশগুলো দেখতে দেখতে মুখস্থ হয়ে গেছে। এই কারণে এখানে আসলে ওই আমার যে অনেক নলেজ আছে বা অনেক ঠিক না চিন্তা ভাবনা করে ট্রেড নিয়ে এরকম না, আমার মূলত আসলে মুখস্থ হয়ে গেছে মার্কেট দেখতে দেখতে। এত পরিমাণ মার্কেট দেখছি যে এর আগের একটা ভিডিওতে বলছিলাম যে মার্কেট দেখতে দেখতে আমার চোখের পানি শুকায় গেছিল, ঠিক আছে, কৃত্রিম পানি ব্যবহার করে এরপরে কাজ করছি। তো এই কারণে আমার ধরেন এত গ্রো, মানে আমি এত পরিমাণ মার্কেট দেখছি যে মার্কেট আমার মুখস্থ হয়ে গেছে, কোন প্যাটার্ন কখন হচ্ছে বা কি হইলে পারে কি হবে, এই জিনিসগুলো আমার মুখস্থ হয়ে গেছে। আর এই মুখস্থ যার একবার হবে সে আর কখনো লাইফে পিছনে তাকাতে পারবে না। অনেক সময় বলা না যে আসলে মুখস্থ করা যাবে না, ইয়া করতে হবে, কিন্তু ট্রেডিং এ যদি আপনি মুখস্থ করতে পারেন, আপনার মেমোরির ভিতরে যদি, আপনার চোখের ভিতরে যদি ছবি গেঁথে নিতে পারেন, তাহলে আপনি প্রফিট করতে পারবেন এবং টিকেও থাকতে পারবেন। দেখেন ডিপ প্রফিট, তো this is trading. তো এই জিনিসগুলো আপনাকে শিখতে হবে, বুঝতে হবে। ওকে, মোটামুটি অনেকগুলো ট্রেড নিছি বা দেখাইছি, তো এরকম ভাবে ট্রেড নিতে হবে। এক কারেন্সিতে আমি ট্রেড নিয়ে দেখালাম। তো আপনারা এইভাবে মার্কেটকে বোঝার চেষ্টা করবেন, মার্কেটে সময় দিবেন, ঠিক আছে। আর ডেমোতে প্রয়োজন প্র্যাকটিস, এমনি তাকায় থাকবেন মার্কেটের দিকে, এমনি তাকায় থাকবেন, এমনি অঝরে মনে করেন মার্কেট দেখবেন, সমস্যা নেই। দেখতে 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 মার্কেটের ছবি আপনার মাথার ভিতরে গেঁথে নেন, তাহলে কেন আপনি এখান থেকে কিছু করতে পারবেন, এছাড়া সম্ভব না, ঠিক আছে। ওই আমি শিখা দিলাম দুইটা গ্রিন একটা রেড হবে, দুইটা রেড হওয়ার পর একটা গ্রিন হবে, ভাই দুই একদিন কাজ করবে এরপরে করবে না, ঠিক আছে। একটা রেড একটা গ্রিন, ওই দুই একদিন কাজ করবে, এরপরে একদিন যা বাস দিয়ে দিবে। এরকম মার্কেট যদি মুখস্থ করতে পারেন তাহলে যে কোনো পজিশনে আপনি যে কোনো পর্যায়ে যে মানে ট্রেড নিতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, বর্তমানে তো টিকটকে অনেক ট্রেডার হয়েছে, অনেক টুকাই ট্রেডার হয়ে গেছে, তো তাদের থেকে দূরে থাকেন। এরা ট্রেডিং এ ট বোঝে না, কিছুই বোঝে না, এখন এসে শুধু চিল্লায়। আগে করতে এক কাজ, এখন হয়ে গেছে ট্রেডার। তো এইসব বাটপারদের থেকে দূরে থাকবেন এবং নিজের নলেজে যতটুকু সম্ভব হয় ততটুকু করার চেষ্টা করবেন, তাহলে অনেক ভালো কিছু করতে পারবেন। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।